যালামনা। বন্দা যখন সেই দোয়াটা করব, দোয়াটা করার লগে লগে এই বন্দায় নিজে নিজে ছোট হয়ে যায়, নিজে নিজে ভুল স্বীকার করিলায়। রাব্বানা যালামনা, আয় আল্লাহ আমি জুলুম করছি, আনফুসানা আমার নফসর দ্বারা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা, আল্লাহ আপনার যাতে আমরারে মাফ দেও আর আপনি আমরারে রহম খান্তা করকা, লানাকুনান্না মিনাল খাসিরিন, যদি আপনি আমরারে মাফ দেও না আমরা ধ্বংস হইমু, আমরা বরবাদ হয়ে যাইমু গিয়া, আমরা তো আর যাইবার জায়গা নাই। এই দোয়াটা যখন কোনো আল্লাহর বান্দা বান্দি হলে দোয়া করেন, এই দোয়াটা আল্লাহ বড় কবুল করেন। এর লাগি এই দোয়াটা হর ওয়াক্ত নমাজের পরে হোক কিবা তো এমনিও যখন দোয়া করবা, আমরা প্রত্যেকে সেই দোয়াটা বেশি বেশি করিয়া করতাম। দোয়ার মধ্যে সবচাইতে উত্তম দোয়া হইল গিয়া ও দোয়া। গুনিয়াতুত তালিবিন বরাতর রাত সেই দোয়াটা করা অতি উত্তম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। এই দোয়াটা জানুন না আপনারা? যেরকম বেশ জানবা। শবে বরাতর রাত এই দোয়াটা করা উত্তম বালাম। এমনি 12 মাস দোয়া করক কোনো অসুবিধা নাই, নিষেধ নাই। শবে বরাতর রাত বেলা আয় আল্লাহ, আমি আল্লাহ আপনার দরবারও মাফ চাই আর আপনি আমারে মাফ করিয়া দেও। মাফ চাওয়ারে আপনি বড় পছন্দ করো আল্লাহ, আপনার জাত হইলা গিয়া মাফ করিয়া দেনেওয়ালা। এর লাগি শবে বরাতর রাত আমরা বেশি বেশি করি সেই দোয়াটা আমরা করতাম। তোর রাত আখতা 11টার সময় শুনবা কি গিয়ে গজল খর, 12টার সময় শুনবা খর, অমন ঘুমাই রইলাই নাকি ওই রাত 1টার সময় আইবা এক পুরো এক গুরু আইবা, এক মেসাব মাইক চালু দেখুয়া উত্তর মসজিদ আরম্ভ করে দিছে। আচ্ছা গড় তাজুদ পড়িত মানছে, সলাতুত তসবির নমাজ পড়িতা যা বেড়া খায়। আইয়া কবা উত্তর মসজিদ শুরু হয়ে গেছে, হিনু এক গুড়ে খেসিতা জিকির মাইকো, আইয়া দক্ষিণের মসজিদ শুরু হয়ে গেল। মাঞ্চর তাহাজ্জুদ সলাতুত তসবিহ সারা বেড়া লাগাইয়া চালিয়া দিলা। অন্যজন ডিস্টার্ব দিতরা বাইরে 9টা 10টা পর্যন্ত মসজিদের মধ্যে মাইক চালাইছো আর বন্ধ করক, অন্যর যাতে ডিস্টার্ব দিতায় না। এই দিন রাত খালি একা একা নিরাই নিগুড়ে খালি বেশি করি আল্লাহর ইবাদত করো, দোয়া করো, বেশি করিয়া তওবা করো, বেশি করিয়া নফল নমাজ পড়ো, তারপরে বেশি করিয়া রিজকর লাগি দোয়া করো। ও রাত যা চাইতে পারো বাবা আল্লাহর কাছে চাও, ই রাত গেলে আগামী বৎসর পাইতে আর ই রাত আর জলদি পাইতে নাই। চান্সর রাত ভালো একটা সুযোগের রাত এদিন। আর মসজিদ কোনো আনো আল্লাহকে বাস্তে শিরনি বাটিবার সময় মাইর হইতো না, বুঝাইছে। এর একদিন একগে শিরনি দুই সান্দা লইছে আটুত তো কি তুইয়া বলে উফরিয়া বইলে উফরিয়া বইয়া দেখো কেন আটুত তো কি গু তৈলে দেখা যায় না হরু হরুতে গুরু বুঝাইছেন। হিগিয়া ইয়া কর হুজুর আমি দুই চান্দা লই লিছি। বলে কিলা? বলে তকি তৈছি আটু তার কইছি ও আমার হুয়া গুর এক চান্দা দিল। তবে আমি কইছি করি খাম খান করিও না আল্লাহর মানে দেখাই আর দেরি কত শিয়ান আন্দারি তো সিন্নি বাটো নানি তুষা সিন্নি আর আল্লাহ রহম সিন্নি তা বাটো হে দুই চান্দা লইতে করি আটুত তকি আর থই দিছি, এতে বুঝাই গিয়ে ডবল তকি লিয়ে আইছি ওলা আটু পঞ্চায়েত আর ও অনেক চান্দা দিলা এদের খালি আন্দার দিতরা খালি। আর হাসাও আমি এদিন দেখলাম বইয়া তো কি গু তৈলি আন্দার মার্ক করা যায় না, বুঝা যায় হাসা সরুতে গু উড়ো বন্ধ বুঝাইছি। ও সিন্নি দুই চান্দা লইতে করে তো কি আটুত বুঝ পাইছে কত শিয়ানা সবরা তো রাত কোনো মানুষ সিন্নি লিয়ে দরবারও করে। ইয়া আল্লাহ বড় শর্মর ব্যাপার। আল্লাহর ওয়াস্তে শিরনি মসজিদ সুন্দর করি বাটক্কা বাটনেওয়ালা যেই নেন সমান বাগে বাটিতা, বাটার মধ্যে কমি বেশি করতে না। আমার ছেলে বড় চান্দা, বাতিজা বড় চান্দা, অমুকর ছোট চান্দা, যেই নিলা হক তলবি করবা জানিয়া রাখবা বাবা, আপনি দায়ী হইবা, এর লাগে কোনোদিন হক তলবি করবা না। শবে বরাতর রাত যত বেশি পারন এদিন রাত সলাতুত তসবির নমাজ সমাজ সংসার রাখাত কান্তা পড়ি লাইবা। সলাতুত তসবির নমাজ পড়িলে জানা অজানা সগীরা কবিরা গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দেন। এর লাগে চার রাকাত নমাজ পড়িতে সময় লাগবো আধা ঘন্টা, আধ ঘন্টা সময় লাগবো। যারা মেসা বগল একটু স্পিড আছে 25 মিনিটে পড়া যায়, 25-এর আগে বাজু লাগাইন যায় না, বুঝপাইছে? 25 লাগবো নিচে আর উঠতে আধা ঘন্টা, 20 মিনিটে পড়লে এটা খুব স্পিডে পড়া লাগবে, বেড়া খাইতে পারে। সালাতুত তসবির নমাজ পড়য় এমন নমাজ, এই নমাজ যদিও নফল নমাজ সুন্নত হইয়া নিয়ত করা হয়, সালাতুত তসবিহ সুন্নত হইয়া নিয়ত করা হয় চার রাকাত। দেখো আল্লাহর বান্দেগান, এই নমাজ সম্পর্কে আল্লাহর রসুলে ফরমায়, তুমি যদি পারো প্রতিদিন পড়ো, প্রতিদিন পারো না সপ্তাহে পড়ো, সপ্তাহে পারো না তুমি মাসও পড়ো, মাসও পারো না বৎসরও পড়ো, বৎসরও পারছো না তোমার জিন্দগির মধ্যেও সেই নমাজটা তুমি একবার পড়ো। তবে ফরজ নাই ওয়াজিব নাই, এত গুরুত্ব দিছুন আল্লাহর রসুলে, কারণ রসুলুল্লাহ কইছেন লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিতাখিরিল ইশাই ওয়া বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আল্লাহর রসুলে ফরমায়, আমার উম্মতগুলোর কষ্ট হইব মনে করিয়া আমি তাদের এইভাবে হুকুম দিলাম না, নতুবা তাদের লাগি গুলা আমি ওলা তাকিদ দিলাম মনে, ওয়াজিবর মতো বানাইয়া দিলাইলাম মনে, হইলা মনে হরক্তর নমাজের আগে মিসওয়াক করো আর এশার নমাজ রে তুমি তেন রাত্রি তাখির করিয়া পড়ো।
তাখির করিয়া পড়ো কইতে একারে হেসরাইত না, রাত্রির তিন ভাগর মধ্যে এক ভাগর শেষ টাইমে, তিন ভাগ করিয়া এক ভাগর শেষ টাইমে ওটারে কইছেন তাখির। তাখির কইতে রাইতে একটাই না, বুঝাইছেন নি মাসলা? তাখির কইতে একারে হেসরাইত নাই। এর লাগি রাত এশার নমাজ মোস্তাবিয়ত মনে করক 6:30 বা 7টা, 8টা, 8:30, 9টা ওলাম মোস্তাবিয়ত তো আপনি নমাজ রে আদায় করে লাইছেন, কিন্তু রাত যখন 10:30 11টা হয়ে গেছে গিয়া ও তাখির করিয়া এর তাকে মোস্তাবি ওক্তা যখন তাজাউজ করি লাইছেন আপনার তাকে ছুটি গেছে গিয়া। ও আকসর উলামায়ে কেরাম ওগুলোর মত হইল গিয়া 11টার পরে নমাজ পড়িবা এক, তবে মকরুহ তাকে খালি নাই। যাই হোক, আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া শবে বরাতর রাতে দোয়াটা পড়া হইয়া থাকছে গিয়া উত্তম। এর লাগি দয়া করিয়া 3 নম্বর হইয়া থাকছে গিয়া আরেকটা দোয়া। আমরা আওলাদ হলে মা বাবার জন্য সেই দোয়াটা আমরা জানি কিন্তু পড়ি কম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মা মারা গেছেন, বাবা মারা গেছেন, কবরের পাশে আপনি যায়, যাওয়ার পরে সেই দোয়াটা বেশি করিয়া পড়কা। আল্লাহর রাসূলে ফরমায়, আওলাদ হলে যখন মা বাবার লাগি সেই দোয়া করবা, মা বাবার দোয়ার লাগি আওলাদর প্রতি সেই দোয়াটা আল্লাহ বড় জলদি কবুল করেন। তিন সময় দোয়া আল্লাহর দরবারে যাতে আমার নবীরে জানাইবা, ও নবী ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, নবী আপনার মাথাটা আপনি তুলকা, সাল তুতা ওয়াশফা তুশাফা, ও নবী আপনার উম্মতর লাগিয়া, আপনার উম্মতর লাগিয়া আমার বান্দাগুলোর জন্য যা আপনি শফাআত করবা, যা সুপারিশ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শফাআতরে গ্রহণ করব। হোক সুবহানাল্লাহ। এর জন্য আজানের পরে দোয়া শরীক হোক, দোয়াটা খরক, আর দোয়াটা হাত তুলিয়া করতেন না, না এখানে পরে আমি আনিয়া কোন কোন দোয়াত হাত তোলা লাগে বুঝাইছেন না নি? হাত তুলিয়া করতেন না, নাই পরে আমি আনিয়া। 3 নম্বরে দোয়া হইল রাত্রির শেষ ভাগে দোয়া। রাত্রির শেষ ভাগে যে দোয়া যেটা করা হয় সেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন গভীর রাত। রাত্রে যখন দুই অংশ অতিবাহিত হলো, 3 নম্বর অংশ গভীর রাত তাহাজ্জুদের সময়, এই সময় যখন বান্দা বান্দিরা আল্লাহর দরবারে যখন দোয়া করেন, সেই দোয়ারে আল্লাহ কখনো ঘুরাইয়া দেন না। তাই আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া আমরা তিন সময় দোয়া সম্পর্কে আমি আলোচনা করলাম। আবার তিন গুরুর দোয়া আল্লাহর দরবারে কবুল। তিন গুরু হইলা গিয়া মুস্তাজাবুদ দাওয়া, এক গুরু হইলা গিয়া মুসাফির, যারা সফরের হালতে 3 দিন 5 দিন 7 দিন ঊর্ধ্বে 15 দিনের জন্য বাইর হইছেন মুসাফির। মুসাফিরের হালতে যে দোয়া যেটা করা হয় সেই দোয়ারে আল্লাহ কি করেন না, ঘুরাইয়া দেন না, কবুল করেন।
2 নম্বরে থাকছে গিয়া মজলুম ব্যক্তির দোয়া। কোনো মানুষের উপরে যখন জুলুম করা হয়, যে কোনো মানুষের উপরে জুলুম করা হয়, যে কোনো প্রকারে জুলুম করুক, টেকার দ্বারা হোক, হাত দ্বারা হোক, সম্পদ দ্বারা হোক, কোনো মানুষের জুলুম করার পরে যখন মজলুমে খান্দে, আল্লাহর দরবারে যখন দোয়া করে, এই দোয়াটা আল্লাহ মজলুমের কবুল করিলায়। মনে করো পাইস এক ভাই আর এক ভাইয়ের উপরে কোনো প্রকারে জুলুম করে, ভাইয়ের মনে দুঃখ আইব না না খঞ্চা দুঃখ আইব। এই সময় বাইয়ে খান দিয়া যখন দোয়া করবে, এই খান্দনি কান আল্লাহ শুনিলে। কোন মেয়ের উপরে যদি কেউ নির্যাতন করেন, মেয়েটা খান দিব, চকুর বাণী ছাড়বো, আল্লাহর দরবারও খান দিব। কোন অসহায় ব্যক্তিরে যদি কোনো মানুষে কষ্ট দেয়, কিবা তো কোনো গরিব মানুষের কেউ গরিব পাইয়া দুর্বল পাইয়া কষ্ট দেয়, কিবা তো মসজিদের মেসাবার উপরে যদি কেউ জুলুম করিয়া থাকে, কিবা তো কোনো বাচ্চার উপরে জুলুম করিয়া থাকে, যখন মজলুম ব্যক্তি দুঃখ পাইয়া খান দিয়া দোয়া করবো, আয় আল্লাহ আমারে অমুকে বড় কষ্ট দিছে রে আল্লাহ, আপনি বিচার খান্তা করিও, মজলুমর দোয়া আল্লাহ বড় জলদি লইলাই, আজকে তারে খান্দাইসলাই বাবা, জমিন বেশ দেরি হইতো না, তুমি ওলা একদিন খান দিবাই, বাদে ইয়াদ করবাই, হায় রে হায় আমি অমুক রে কষ্ট দিছিলাম, অমুক দিন অমুক মানুষরে জমিনও আমি খান্দাইছিলাম, অমুক রে আমি বড় দুঃখ দিছিলাম, আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার বিশেষ করিয়া আমি কোন ভুল করি লাইছি মানুষের দুঃখ দেওয়ার কারণে আল্লাহ আমার জমিনের মধ্যে বড় ধরনের খান্দাইতরা, নিজে নিজে খালি আফসোস করবার ইয়াদ করবা। এর লাগি মানুষরে দুঃখ দিয়া জীবনে বাবা সুখী হওয়া যায় না, একদিন না একদিন আপনি দুঃখ করবা, হয়তো আপনার জিন্দগির লগে লগে করবা, নতুবা আপনি বৃদ্ধ হওয়ার পরে আপনার আওলাদ একদিন আপনারে কষ্ট দিব, আপনারে খান্দাইব, আপনি ওই সময় আফসোস করবা, খান্দিবা। মানুষ খান্দাইয়া জীবনে বাবা সুখী হওয়া যায় না। 3।